আসসালামু আলাইকুম, আমি Taj, welcome to DigitechBrain. আজ আমরা নতুন আরেকটি টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এসইও মিথ। না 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 সরি, সেটা হচ্ছে types of SEO myth. Okay, আমরা এর আগে বিভিন্ন ধরনের এসইও মিথ সম্পর্কে জেনেছি। আজ আমরা কি কারণে এই এসইও মিথগুলো হয়, কোন জিনিসের বেসিসে এটা হয়, সেই ফ্যাক্টরসগুলোই আমরা দেখব। তো you know all, S E O involves a lot of guesswork. It doesn't matter how loud the experts shout. Actually, only the search engines know how their algorithm work. So, uh, আপনারা খুব ইজিলি এটা বুঝতে পারছেন যে আসলে সার্চ ইঞ্জিনই তাদের অ্যালগোরিদমের উপরে ভিত্তি করে বুঝতে পারে যে আসলে কোনটা র্যাঙ্ক করবে কি না করবে। তো আসুন আজ আমরা কথা বলি এসইও মিথগুলো কত প্রকার। নীল প্যাটেল বলেছে, নীল প্যাটেল হচ্ছে উবার সাজেস্টের ফাউন্ডার। ওয়েল, উবার সাজেস্ট একটু একটি কিওয়ার্ড রিসার্চ টুল। নীল প্যাটেল বলেছে তার ভাষ্যমতে এসইও মিথ পাঁচটি বিষয়ের উপরে ডিপেন্ড করে। সে পাঁচটি বিষয়টা কি কি? Exaggerations, simplifications, misunderstanding, official mistakes এবং আউট আউটরাইট ফিকশনস। তো আমরা প্রতিটা এটা যদি ছোট ছোট করে ডিসকাস করি তাহলে আপনারা বুঝতে পারবেন। যদি আমরা এক্সাম্পল দিই প্রতিটার ক্ষেত্রে তাহলে আপনি বুঝতে পারবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা প্রথমে এক্সাজারেশনস এটা নিয়ে আলোচনা করি। এটা শুনেই আপনারা বুঝতে পারছেন এটার বাংলা অর্থ হচ্ছে অতিরঞ্জিত, অর্থাৎ কোনো কিছু যখন অতিরঞ্জ অতিরঞ্জিত করে বলা হয় তখন সেটা এক্সাজারেশনের আওতাভুক্ত হয় এবং এটার উপরে ভিত্তি করে এসইও মিথটা অনেকটা তৈরি হয়। তো এটা কি আমরা একটা এক্সাম্পল দিই, যেমন ডিএ ডোমেইন অথরিটি যত বেশি হবে ততই র্যাঙ্কিংয়ের সম্ভাবনা বেশি থাকে। এটা কাইন্ড অফ এসইও মিথ। আমরা আসলে অনেকে আগেই এটা আমরা জানতাম যে যদি ডিএটা দেখা যায় ফিফটি প্লাস বা এইটি প্লাস নাইনটি প্লাস থাকে তাহলে তাদের র্যাঙ্কিংয়ের সম্ভাবনাটা বেশি থাকে। অ্যাকচুয়ালি এখানে বিষয়টা হচ্ছে যে সাইটগুলো অলরেডি বয়স পনেরো বছর বা বিশ বছর, তাদের তো ডিএ অটোমেটিক্যালি বেড়ে যাবে এবং গুগল তাদের উপরে একটা ইইএটি তৈরি করে ফেলেছে, আস্থা তৈরি করে ফেলেছে। তো সেক্ষেত্রে এটা ঠিক আছে, বাট দেখা যাচ্ছে নতুন একটা সাইট হলো, নতুন একটা সাইটে ডিএ একেবারে জিরো থাকে অথবা এক থাকে, তো সেক্ষেত্রে কি সেই সাইট র্যাঙ্ক হবে না? অবশ্যই র্যাঙ্ক হবে। এমনও দেখা গেছে যে কোনো একটা সাইটে আর্টিকেল পাবলিশ করা মাত্র দশ বা পনেরো দিনের মধ্যে নতুন কিওয়ার্ড র্যাঙ্ক হয়ে গেছে। তো এটা খুবই সিম্পল এবং স্বাভাবিক যে ডিএ বেশি হলে যে র্যাঙ্ক বেশি হবে এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। আসলে ডিএ সম্পর্কে কিছু জিনিস আছে যেটা আপনাদের জেনে রাখা ভালো। দুই হাজার তেরো দিকে গুগল এবং তার আগে গুগল যে ওয়েব পেজের যে র্যাঙ্কিংয়ে র্যাঙ্কিংয়ে যে সার্চ রেজাল্টগুলো আসতো সেগুলো এক থেকে দশের মধ্যে র্যাঙ্কিং একটা স্কোর দিত গুগল। তো দুই হাজার তেরোর পর থেকে গুগল সেটা আপডেট দেওয়া বন্ধ করে দেয় এবং টোয়েন্টি সিক্সটিনে গুগল এই স্কোরিং সিস্টেমটা একেবারে অফ করে দেয়। তারপর থেকে এই আপডেটটা আর দেয় না। তো তারপরে কি হয়, তারপরে কিছু থার্ড পার্টি আছে যারা আপনার এই স্কোরিং সিস্টেমগুলো নিয়ে আসছে। তার মধ্যে আমরা বলতে পারি মজ, মজে ডিএপিএ আছে, ডোমেইন অথরিটি পেজ অথরিটি। সেখানে ম্যাজেস্টিক আছে, ম্যাজেস্টিকে আছে আপনার টিএফসিএফ, সেটা হলো ট্রাস্ট ফ্লো সাইটেশন ফ্লো। এইচ রেপের আছে ডিআর ইউআর, অর্থাৎ ডোমেইন রেটিং ইউআরএল রেটিং। তো এই যে তারা পরবর্তীতে গুগলের গুগল যখন এটা বন্ধ করে দেয়, পরবর্তীতে তারা এই জিনিসগুলো নিয়ে আসে এবং নিজেদের মতো ডিএপিএ বা টিএফ সিএফ এগুলো তৈরি করে ফেলেছে নিজেদের মতো। যাই হোক, এটা দুই হাজার বাইশে জন মুয়েলার, জন মুয়েলার হচ্ছে SEO অ্যানালিস্ট যে গুগলে কাজ করে এবং এই রিলেটেড, এই সার্চ রিলেটেড, SEO রিলেটেড যত কিছু গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমরা জন মুয়েলার মুয়েলারের কাছ থেকে শুনে থাকি এবং তার কথাটা অত্যন্ত গ্রহণযোগ্য এবং বিশ্বাসযোগ্য। এনিওয়েজ, তাহলে আমরা এটা বুঝলাম যে এক্সাজারেশনের ক্ষেত্রে ডিএ অর্থাৎ ডিএ বেশি থাকলে গুগলের র্যাঙ্কিংটা বেশি হবে, এটা <laughs> kind of myth. So let's move on to the next point. এখন আসে সিম্পলিফিকেশন। সিম্পলিফিকেশন এটা আপনারাও বুঝতে পারছেন, খুব নর্মালি ওয়ার্ড দিয়ে বোঝা যাচ্ছে সিম্পলিফিকেশনটা কি, অতিরিক্ত বা সরলীকরণ, kind of like that, you understand it, you got my point, right? Anyways, এটা কেমন, যেমন আমরা যদি একটা এক্সাম্পল দিই, content is king. As we always knew that content is king. That means আমি যদি একটা খুব কোয়ালিটি কন্টেন্ট লিখি, it has the best probability to get ranked in Google or any kind of search engine. Okay, তো সেক্ষেত্রে কী হবে বলুন? হ্যাঁ, কন্টেন্ট is king অবশ্যই, but content, quality content content is one of the most important factors in more than two hundred ranking factors in Google or any search engines. But it is, এটা একেবারে সোললি যে কোয়ালিটি কন্টেন্ট হলে যে গুগলের র্যাঙ্ক হবে, এই জিনিসটা কিন্তু কাইন্ড অফ মিথ, ভ্রান্ত ধারণা। মিথটা হচ্ছে আংশিক ধারণা হতে পারে, অর্থাৎ পার্শিয়াল ট্রুথ হতে পারে, হ্যাফ ট্রুথ হতে পারে। In fact sometimes no truth at all, sometimes it can be totally false. Anyways, তো কন্টেন্ট is king যেটা আমরা বলছিলাম, এটা শুধুমাত্র কন্টেন্টের উপরে ধারণা করেই আমরা যে গুগলে র্যাঙ্ক হবে, সার্চ ইঞ্জিনে র্যাঙ্ক হবে সেটা না, এটা সিম্পলিফিকেশনসের উপরে নির্ভর করলো। তো এটাও কাইন্ড অফ মিথ। আচ্ছা, তারপরে আমরা the third point will just discuss now is misunderstanding. মিসআন্ডারস্ট্যান্ডিংটা কেমন হলো? এটা হয়তো টিপসটা সঠিক কিন্তু ভুলভাবে অ্যাপ্লাই করা হয় বা ভুলভাবে আমরা এটা বলি বা অ্যাপ্লাই করি। তো let's I give an example like that, internal linking করলে SEO ভালো হয়। Of course internal linking, if anybody can do the perfect internal S E O like one page S E O, of course it works, but যদি কেউ ভুলভাবে করে এটা নিশ্চয়ই কাজে দেয় না। যেমন মনে করুন আমি ব্যাকপ্যাক রিলেটেড একটা আর্টিকেল পাবলিশ করছি। এখন ব্যাকপ্যাক রিলেটেড আর্টিকেল পাবলিশ করতে করতে হঠাৎ আমার ফুটবলের কথা বলে দিলাম অথবা ক্রিকেটের কথা বলছি, অর্থাৎ আমি ব্যাকপ্যাকের মধ্যে একটা ক্রিকেটের এক্সাম্পল বা ওখানে ইউআরএল আমি ইনসার্ট করলাম, ইন্টারনাল লিঙ্কিং তো হবে না, অর্থাৎ আমি যেখান থেকে এনে আমার ওখানে যদি থাকে তাহলে হবে না। সুতরাং আমাদের ইন্টারনাল লিঙ্কিংয়ের ক্ষেত্রে আচ্ছা এটা এমন হতে পারে, এক্সাম্পলটা আমি আবারও দিই। ইন্টারনাল লিঙ্কিংয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি ব্যাকপ্যাক রিলেটেড একটা আর্টিকেল পাবলিশ করছি, সেখানে ব্যাকপ্যাকের অর্থাৎ আমি যে ওয়ার্ডগুলো ওখানে আছে অর্থাৎ রেলেভেন্সি যদি আমি মেনটেন না করতে পারি তাহলে কিন্তু ওটা সঠিক হলো না এবং সেটার গুগলের কাছে সঠিক গ্রিন সিগন্যালও পৌঁছাবে না, কারণ সেখানে ইরিলেভেন্সি এবং ইউজাররা যে জিনিসটা চাচ্ছে সেটা কিন্তু ওখানে প্রয়োগ করা হলো না। সো এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে পড়ে এবং এভাবে অনেকটা এসইও মিথ তৈরি হয়ে যায় যে ইন্টারনাল লিঙ্কিং করলে SEO ভালো হয়। অবশ্যই SEO ভালো হয়, বাট সেটার জন্য রেলেভেন্সি থাকতে হবে এবং ইউজার ইন্টেন্টটা সঠিকভাবে প্রয়োগ করতে হবে। Okay, let's move on to the next point, official mistakes. Official মিস্টেক্সটা কী হতে পারে? গুগল বা তার কর্মীদের যে সমস্ত দেওয়া তথ্য থাকে সে তথ্যটা কখনো কখনো স্লিপ অফ টাং হতে পারে, কখনো কখনো দেখা যাচ্ছে ইনস্ট্যান্টলি ওটা বলে ফেললো, পরবর্তীতে তারা ওই জিনিসটা বলে যে না এটা ঠিক না। ওকে, এক্সাম্পল হিসেবে বলা যায় সোশ্যাল সিগন্যালস অ্যাফেক্ট র্যাঙ্কিংস। একসময় গুগলে কোনো এক ভদ্রলোক এটা বলে ফেলেছিল যে সোশ্যাল সিগন্যাল অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে যদি কোনোভাবে কোনো আমরা এগুলো পাবলিশ করি তাহলে এটা র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে এফেক্ট পড়তে পারে, বাট পরবর্তীতে এটা তুলে নেওয়া হয় যে না আসলে এটা সোশ্যাল মিডিয়াতে যতই কোনো কিছু করা হোক না কেন এটা র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে কোনো ধরনের প্রভাব পড়বে না, অর্থাৎ এটা র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে প্রভাবমুক্ত। সুতরাং এটাও মেইনলি মিসআন্ডারস্ট্যান্ডিং যেটা হলো সেটা, সরি অফিসিয়াল মিস্টেক যেটা হলো এটাও আমরা এক ধরনের মিথ হিসেবে পরবর্তীতে পেয়ে যাই। আসলে এত বেশি এটা হয় যে গ্রহণযোগ্যতা পেতে পেতে এটাই মনে হয় এস্টাবলিশড হয়ে গেছে। Well, the last one we will talk about right now is outright fictions, অর্থাৎ এটা কাইন্ড অফ পুরোপুরি ভুল তথ্য হিসাবে আমরা বলতে পারি। তো ভুল তথ্যটা কেমন হতে পারে আমরা যদি একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। ওকে, উদাহরণটা মেটা কিওয়ার্ডস দিলে র্যাঙ্কিং বাড়ে, এটা এক ধরনের উদাহরণ হতে, এটা একটা উদাহরণ হতে পারে এটা। আচ্ছা, আরেকটা উদাহরণ যদি আমরা দিই, লং কন্টেন্ট মানেই র্যাঙ্কিং হওয়ার পসিবিলিটি বেশি। এটা এখান থেকে পাঁচ বছর দশ বছর আগেও আসলে এমন হয়েছিল যে যদি আমি বড়, অর্থাৎ আমার কম্পিটিটর দুই হাজার ওয়ার্ডের একটা আর্টিকেল লিখেছি, সেটাকে আমি অ্যানালাইজ করে আমি যদি আড়াই হাজার বা তিন হাজার ওয়ার্ডের আর্টিকেল না লিখি তাহলে হয়তো গুগল আমাকে র্যাঙ্ক করবে না। This kind of thought এটা এক সময় এসইও মিথে পরিণত হয়ে যায়। তো এরকম এটা কিসের কারণে হয়ে থাকলো? এটা মেইনলি আউটরিচ আউটরাইট ফিকশনসের কারণে হয়ে থাকে, যেটা হলো সম্পূর্ণ এবং পুরোপুরি মিথ্যা হয়ে থাকে। তাহলে আমরা যে পাঁচটা ফ্যাক্টরস এখানে আলোচনা করলাম, exaggerations, simplifications, misunderstandings, official mistakes and outright fictions, এই পাঁচটা জিনিসের উপরে ভিত্তি করে আসলে অনেক অনেক কেউ চৌত্রিশটা, কেউ পঞ্চাশটা, কেউ সত্তরটা এমন ধরনের এসইও মিথ তারা আসলে গড়ে তুলেছে। তো এই ধরনের মিথই যারা আমরা বিগিনার বা প্রথমে এখানে আসছি তারা এই ধরনের মিথেই প্রথম বিশ্বাস করে থাকে, কিন্তু আসলে রিয়েল সিনারিও এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট কাইন্ড অফ থিং। এবং আমরা যদি এগুলো সঠিকভাবে জানতে চাই তাহলে গুগলের পেজ আছে, সেখান থেকে আমরা জানতে পারবো, এবং এগুলো না জানলে আমরা অনেক ভুল জিনিস নিয়ে সামনে আগাতে থাকি। গুগল এত বেশি আপডেটেড হয়েছে, এত বেশি ইনফরমেশান তারা আপডেট করছে যে জিনিসগুলো আমাদের রেগুলারলি জানা দরকার, তা না হলে আমরা সত্যি পিছিয়ে পড়ব এবং কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা আমরা বুঝতে পারবো না। সুতরাং রেগুলারলি স্টাডি করলে আমরা এগুলো সঠিকভাবে জানতে পারবো। তো গাইজ আজ এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্ন করতে পারেন, আর ইনশাল্লাহ পরবর্তীতে নেক্সট যে ভিডিওটা আসবে সেটা আমরা বিভিন্ন মিথ, সেটা দশ বা এগারোটা মিথ নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। So talk to you then ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।